আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিও প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো ভাই, আজ দেখাবো একটি এক পিসের সলিড ব্রিক ফর্মা। আমাদের এখানে ব্র্যান্ডিং করে খোদাই করা আছে, দেখুন ব্লক রাজা, সততা দেখায় না, সততা প্রয়োগ করি, ঠিক আছে? ওকে, আপনারা এই স্টিকার দেখবেন শুধু zero one eight double four one three triple seven five এই নাম্বারটা দেওয়া আছে। আমাদের আরেকটু নাম্বার আছে zero one six four seven two one zero one zero one, ঠিক এই দুটি নাম্বার আমরা ইউজ করি কোম্পানি ব্যবসা স্বার্থে। আর এটি থ্রি এম এম এর শিট দিয়ে তৈরি করা হয়েছে, দেখুন কি কোয়ালিটি সম্পূর্ণ করে তৈরি করা হয়েছে। এটি সাড়ে নয় ইঞ্চি লম্বা, সাড়ে চার ইঞ্চি চড়া এবং পৌনে তিন ইঞ্চি উচ্চতা। এটি স্ট্যান্ডার্ড মাপ এবং কোয়ালিটি সম্পূর্ণ। অনেক ভাই অনেকভাবে মানুষকে ভিডিও দিয়ে বিভিন্ন ধরনের প্রতারিত করে। আমরা আসলে সেরকম কোনো আমাদের ভিতরে এরকম কোয়ালিটি নেই, আমরা সবার সাথেই সততার সাথে ব্যবসা করে যাচ্ছি এবং আমাদের ফর্মার কোয়ালিটি এবং গুণগত মান দেখলে আপনারা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। দেখুন, অনেকেই ভিডিওতে এসে দেখায় এবং তাদের নিজস্ব ছবি দেয়। আমি কিন্তু আসলে নিজে নিজে ভিডিও করি, এই জন্য ছবি দিয়ে আমার ছবি দেখা মানে দেখা যায় না, তাই এই জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অনেকে টুপি মাথায় দিয়ে একবারে গাড়া ভাবে গাড়া টুপি মাথায় দিয়ে দেখায় যে আমরা সততা, খুব সততার সাথে ব্যবসা করি। আসলে গাড়া টুপি মাথায় দিলেই সততার সাথে ব্যবসা করে এরকম কিছু না। এটা আসলে আপনাদের লোক চক্ষুতে দেখানোর জন্য এভাবে আপনারা কিছু কিছু লোকে এভাবে ভিডিও ছাড়ে, ঠিক আছে? তো আমরা দীর্ঘ প্রায় পাঁচ বছর যাবৎ এই ব্যবসা করে যাচ্ছি। আমাদের ব্যবসায় কোনো কলঙ্ক দাগ এখন পর্যন্ত লাগে নাই, আর ভবিষ্যতে লাগবে এ ধরনের আমরা আশা করি না, ঠিক আছে? আমরা ভিডিওটি ইট বানিয়ে দেখাবো। আর আমাদের ভিডিও ফুল ভিডিওর সাথে থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থেকে ঘন্টা বাজিয়ে দেবেন, ঠিক আছে? ওকে, দেখুন দেখুন আমাদের আসলে কীরকম জিনিস। আর এই এই ইট বানানোর সিস্টেমটা এরকম।
কত সুন্দরভাবে ফিনিশিং হয়ে গেল, দেখুন কত ইজি, কোয়ালিটি সম্পূর্ণ এবং কম দামে। এটির দাম আমরা নির্ধারণ করছি মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে? একবারে পাঁচ বছর ব্যবহার করবেন, দশ বছর ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। এমন মেটেরিয়াল তৈরি করেছি। দেখুন কীভাবে উঠে গেল, এত ফর্মা কোয়ালিটি সম্পূর্ণ এবং ফর্মা। দেখুন দুই চার দশ বছর ইউজ করবেন, তারপরে আসবেন যে ভাই বলবেন যে বলছিলেন এরকম কিছু, ঠিক আছে? দুই চার পাঁচ দশ বছর এই ফর্মা আপনি কিচ্ছু করতে পারবেন না। তো আপনাদের আমি কাছে থেকে লোগোটা একটু দেখিয়ে নিয়ে আসি, আসলে আমাদের ফর্মার লোগোটা কীরকম তৈরি হয়। দেখুন, এটি ফর্মা আর এটি লোগো এস এল এ, ঠিক আছে? এই ধরনের ফর্মা পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ব্যক্তিগত বিজনেস যে নাম্বারটা, এটা হচ্ছে zero one six four sorry zero one eight four four one three triple seven five আর zero one six four seven two one zero one zero one, এই দুটি নাম্বারই আমরা ইউজ করি, আর কোনো নাম্বার আমরা ইউজ করি না, ঠিক আছে? দুটি নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে। আপনারা যে যে কোনোটা মেসেজ দিয়ে রাখলে, আপনারা শুধু আমাকে মেসেজ দিয়ে রাখবেন। আপনাদের ফর্মা প্রয়োজন হলে আমাকে শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। মেসেজ দিয়ে রাখলে কী ফর্মা নেবেন এটা বললে আমি সেই ফর্মা আপনাদের সেভাবে তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখুন কোয়ালিটি কেমন। ওকে, আর কথা বলছি না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।